আমি অমিত, আমি একজন এক্সকারশনিস্ট। আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং সেই সমস্ত জায়গার ইতিহাস, ঐতিহ্য এবং বর্তমান অবস্থা সম্পর্কে প্রতিবেদন তুলে ধরছি আমারই চ্যানেল ভ্রমণে অমিতে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি এখন দাঁড়িয়ে রয়েছি নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে। আপনাদের জানাই, প্রথম রামকৃষ্ণ মঠ তৈরি হয় বরাহনগরে, তারপরে সেই মঠ আলমবাজারে স্থানান্তরিত হয় এবং আলমবাজার থেকে সেটি স্থানান্তরিত হয় বেলুড়ের এই নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে। আর এই বাগান বাড়িতে থেকেই বিবেকানন্দ বর্তমানে যে বেলুড় মঠের মূল মন্দির রয়েছে সেই মন্দির প্রতিষ্ঠার প্রক্রিয়া সম্পূর্ণ করেন এবং সেই প্রক্রিয়া সম্পূর্ণ করতে এক বছর সময় লেগেছিল। সেই এক বছর মা সারদা এবং বিবেকানন্দ এবং তার শিষ্য ভ্রাতৃগণ সকলে এই স্থানে বসবাস করতেন, অর্থাৎ নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে। ফেরিঘাট বেলুড় মঠ, এই গেট দিয়ে এক্সিট করার পরেই আপনারা সোজা আসছেন এবং সোজা এসে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে রামকৃষ্ণ ওল্ড মঠ এবং বিবেকানন্দ বেদ বিদ্যালয়। বেলুড় মঠের স্থায়ী গঠনের ঠিক আগে নীলাম্বর বাবুর বাগানবাড়িতে তৃতীয় অস্থায়ী মঠ গঠন করা হয়। বর্তমানে যে মঠটি আপনারা দেখছেন এটি পুরাতন মঠ নামে পরিচিত। 1898 থেকে 1899 সাল পর্যন্ত মা সারদা দেবী ও স্বামী বিবেকানন্দ এখানেই থেকে বেলুড় মঠ নির্মাণের তদারকি করতেন। স্বামী বিবেকানন্দ এখানে বসেই অচণ্ডালা দিয়ে শ্রী রামকৃষ্ণ স্তোত্র সৃষ্টি করেন। এই স্থানেই স্বামী বিবেকানন্দের কাছে দীক্ষিত হয়ে মার্গারেট নোবেল হয়ে ওঠেন সিস্টার নিবেদিতা।
এই নীলাম্বর মুখার্জির বাড়িতে ভাড়া থাকাকালীন মা সারদা যে ঘাটে স্নান করতে আসছেন, আমি এখন সেই ঘাটে দাঁড়িয়ে রয়েছি। এই ঘাটটি বর্তমানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সংরক্ষণ করছেন। এই ঘাটটি একসময় ভেঙে গেছিলো পুরোপুরি এবং আপনাদের জানাই, এই ঘাটের এই যে ইঁটগুলো দেখতে পাচ্ছেন, ঘাটটা ভেঙে গেলেও এই ইঁটগুলো সংরক্ষণ করে রাখা ছিল এবং পরবর্তীকালে যখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই ঘাটটি সংরক্ষণ করেন তখন শুধু সামনের এই স্ল্যাবটুকু দেখতে পাচ্ছেন, এই স্ল্যাবটুকু নতুন করে বানানো হয়। বাকি যে সমস্ত ইঁট এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই ঘাটের সিঁড়ি যে সমস্ত ইঁট দিয়ে বানানো রয়েছে, সেই ইঁটগুলো অতীতে। নীলাম্বর মুখার্জির বাড়িতে শিষ্য সন্তানদের নিয়ে মায়ের রোজকার জীবনে ঘটে এক অভিনব ঘটনা। গঙ্গার ঘাটে দাঁড়িয়ে মা সারদা দেখতে পেলেন জলের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে রামকৃষ্ণ গঙ্গাবক্ষে মিলিয়ে গেলেন। এই দৃশ্যের সাক্ষী ছিলেন স্বামী বিবেকানন্দ। তিনি জয় রামকৃষ্ণ ধ্বনি দিয়ে উপস্থিত সকলের গায়ে গঙ্গা জল ছিটিয়ে তাদের জীবমুক্ত করলেন। এই ঘটনার পর মা সারদা গঙ্গায় স্নান করতে ভয় পেতেন। তিনি বিশ্বাস করতে শুরু করেন গঙ্গায় নামলে রামকৃষ্ণের গায়ে পা লাগবে। নীলাম্বর মুখার্জির বাগানবাড়ির যে ঘরে মা সারদা থাকতেন সেখানে উপস্থিত হয়েছি। মায়ের যেটি শোবার ঘর বা থাকার ঘর ছিল সেই ঘরটিতে এখন আমি আপনাদের নিয়ে যাব। গঙ্গার ঘাটে শ্রীরামকৃষ্ণ দর্শনের পর মায়ের মন খুবই ব্যাকুল। এখন যে ঘরটি দেখছেন এই ঘরে মায়ের সর্বক্ষণের সঙ্গী ছিলেন মা যোগিনী। তাঁরই পরামর্শে এবং সহযোগিতায় মা সারদা ঠিক করলেন পঞ্চতপা ব্রত করে তিনি তার মানসিক যন্ত্রণা থেকে মুক্ত হবেন। ছাদের ওপরেই তৈরি হলো যজ্ঞস্থল।
नजरिया लागे।
নীলাম্বর মুখার্জির বাড়িতে থাকাকালীন যে এক বছর মা এই বাড়িতে ছিলেন, সেই সময় এই ছাদের ওপরে তিনি পঞ্চতপা যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। শ্রী শ্রী মা সারদা দেবী এই ছাদের ওপরে আকাশে মার্তণ্ড ও চারটি আগুন জ্বালিয়ে সেই পাঁচটি আগুনের মধ্যস্থলে আসন গ্রহণ করে উদয়স্ত তপস্যা করেছিলেন। যোগিনী মাও মায়ের এই 7 দিনের পঞ্চতপা অনুষ্ঠানের সহযোগী ছিলেন বলে জানা যায়। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বিবেকানন্দ স্থাপিত বেদ বিদ্যালয়ের ঠিক সামনে। প্রত্যেক বছর নতুন করে 15 জন ছাত্র এই বেদ বিদ্যালয়ে পঠন পাঠনের সুযোগ পায়। বেদ শিক্ষার যে সময়সূচি, অর্থাৎ 4 বছর, এই 4 বছর ছাত্রদের থেকে কোনো রকম আর্থিক অনুদান নেওয়া হয় না, অর্থাৎ সম্পূর্ণ বিনা পয়সায় এখানে বেদ শিক্ষা করানো হয় এবং বেদ শিক্ষা শেষ হওয়ার পরে বেদ শিক্ষায় উপযুক্ত হয়ে ওঠেন তাদের বিবেকানন্দ মিশনে স্থানান্তরিত করা হয় পরবর্তী বেদ শিক্ষাকে আরও সম্প্রসারিত এবং প্রচারিত করার জন্য। আমার সৌভাগ্যক্রমে স্বামী প্রেমপ্রদানন্দ মহারাজের সঙ্গে এখন আমি দাঁড়িয়ে রয়েছি, আর এই বেদ বিদ্যালয় সম্পর্কে ওনার কাছ থেকে আমি তথ্য, অর্থাৎ সঠিক তথ্য, বর্তমানে যে সঠিক তথ্য সেটা আমি জেনে নেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, এই বেদ বিদ্যালয় স্বামীজির একটা ভিশন ছিল যে বেলুড় মঠে বেদ বিদ্যালয় স্থাপনা করা হবে। তো সেই হিসাবে তখন আর্থিক অভাবে ওটা সম্ভব হয়নি। পরবর্তীকালে অনেক পরে 1980-র দিকে, 80-র গোড়ার দিকে, ওই দিকে ওই সময় তখন এটা আমাদের বেদ বিদ্যালয় তখন স্থাপনা করা হয়। তো আমাদের এখানে যে গরিব ছাত্ররা আসে, তারা এখান থেকে 4 বছর পড়াশোনা করে এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আমাদের ইউনিভার্সিটি আছে এবং বিদ্যা মন্দির আছে, ওখানে তারা উচ্চশিক্ষার জন্য সুযোগ পায় এবং ওখান থেকে তারা পড়াশোনা করে তারা কলেজে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ওরা চাকরিজীবীতে ওরা অংশগ্রহণ করে। গরিব ঘর থেকে উঠে এসে একটা খুব ভালো জায়গায় ওরা পৌঁছে যায়। তো ওটা রামকৃষ্ণ মিশনের এই স্বামীজির যে একটা বিশাল বড় একটা ভিশন ছিল, অনেকাংশই সার্থক হয়েছে।
আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আগামী পর্বে নতুন একটি ভিডিওতে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে অর্থাৎ ভ্রমণে অমিতে যারা প্রথমবার এলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো বিদায়, টাটা।